আমরা বেঁচে আছি মূলত একটা কাজের জন্য। আমরা যা কিছু করছি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, এই দৌড়ঝাঁপ, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যা কিছুই করছি, মূল কথা আমাদের জীবন বা আমরা বেঁচে আছি একটা কাজের জন্য, একটাই কাজের জন্য মূলত আমরা বেঁচে আছি, আর সেই কাজটা হচ্ছে মৃত্যু। মানে মরার জন্য আমরা বেঁচে আছি, এটা হচ্ছে মানে চূড়ান্ত সত্য। আমরা বেঁচে আছি মরার অপেক্ষায়, মৃত্যুর অপেক্ষা করছি আমরা, এই জন্য আমরা বেঁচে আছি, আর কোনো কাজ নেই। এর বাহিরে দ্বিতীয় কোনো আমাদের কাজ অন্তত আর নেই। আমরা বেঁচে আছি মৃত্যুর জন্য। আমরা জানি জন্মিলে মরিতে হবে, অমর কথায় হবে। প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, তাতে সে যে মানুষই হোক না কেন, ধর্ম যে কোনো ধর্ম অবলম্বী মানুষ হোক, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, শিখ, ইসাই অথবা নাস্তিক, পৃথিবীতে যত শ্রেণীর মানুষ আছে সারা পৃথিবীর সমস্ত কিছু অস্বীকার করলেও মৃত্যু এমন একটা বস্তু বা মৃত্যু এমন একটা জিনিস যেখান থেকে অস্বীকার করা পথ আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। পৃথিবীর সমস্ত কিছুকে অস্বীকার করতে পারে, আসমান, জমিন, আল্লাহ বলেন জান্নাত, জাহান্নাম, কবর, কিয়ামত, জাহান্নামের শাস্তি, জান্নাতের নিয়ামত ভরা জান্নাত, সমস্ত কিছুকে মানুষ অস্বীকার করলেও আমার জীবনে যে মৃত্যু আসবে, মৃত্যু, মৌত, এই মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারে। আমরা জানি, ইতিপূর্বে শুনেছি যে মৃত্যু থেকে মৃত্যুর হায়াতকে বাড়াতে চেয়েছে অনেকেই। তার মধ্যে একজন যেমন প্রসিদ্ধ, আমরা সকলে চিনি মাইকেল জ্যাকসন, আমরা সকলে জানি বা চিনি, গায়ক বা ড্যান্সার হিসাবে ছিল। সে দুইটা জিনিসকে মিথ্যা প্রমাণ করতে এসেছিল। তার একটা ছিল, সে তার শরীরের রং ছিল একটু কালো, ময়লা, সে চেয়েছিল আমি এক পরিষ্কার হব, প্লাস্টিকের সার্জারি করে পরিষ্কার হয়েছিল। আর একটা যেটা মিথ্যা করতে চেয়েছিল সেটা হচ্ছে হায়াত। তার নির্ধারিত যে হায়াত, আল্লাহ নির্ধারিত যে একটা বয়স তাকে দিয়েছিল, সেই বয়সটাকে বাড়িয়ে দেড়শো বছর বাঁচতে চেয়েছিল। আমরা ঘটনা মোটামুটি সকলে জানি। এবং একশো পঞ্চাশ বছর বাঁচার জন্য যা কিছু করা প্রয়োজন ছিল সমস্ত কিছু সে প্রচেষ্টা করেছিল। পৃথিবীর সব থেকে নামি দামি দশজন ডাক্তার রেখেছিল। যে খাবারটা খেত, খাবারটা প্রথমে ল্যাবরেটরিতে চেক না করা পর্যন্ত সে খেত না। যে রুমে ঘুমাতো রাত্রে, সে রুমটা ছিল অক্সিজেনযুক্ত রুম, এবং যখন কোনো মানুষের সাথে হ্যান্ডশেক করতো তখন হাত মোজা করতো বা হাত কভার করতো। তো এইভাবে সে জীবন অতিবাহিত করছিল। অবশেষে উনপঞ্চাশ বছর বয়সে হার্ট অ্যাটাক হয়ে মারা যায়। মৃত্যু নিজের বয়সকে বাড়াতে চাইলেও মৃত্যু থেকে বাঁচতে চেয়েছে এমন নজির আমরা পাইনি। তার মানে হলো মৃত্যু এমন একটা বস্তু, এমন একটা পেয়ালা, এমন একটা পানপাত্র, এমন একটা গ্লাস যেখানে প্রত্যেক মানুষকে পান করতে হবে। এটা হচ্ছে মৃত্যু। প্রিয় উপস্থিতি, এই দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়। আমাদের এই ঘর, এই বাড়ি, এই বালাখানা, অট্টালিকা আমাদের আসল ঘর নয়। আমাদের আসল ঘর হচ্ছে কবর, আসল ঠিকানা হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম, ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আমার সাথে দুনিয়ার সাথ কি? আমি তো সেই মুসাফির ব্যক্তির মতো যে কোনো গাছের ছায়ার তলে কিছু সময় বিশ্রাম করে এবং সেখান ত্যাগ করে আবার সে উঠে চলে যায়। আমি তো তার মতো, মুসাফিরের মতো। মুসাফিরা কতক্ষণ গাছের ছায়া তলায় আশ্রয় নেয়? অল্প কিছু সময়, আধা ঘন্টা এক ঘন্টা একটু আরাম করে একটু বিশ্রাম নিয়ে সেখান থেকে ত্যাগ করে আবার চলে যায়। না সেখানে ঘর বাড়ি বেঁধে থাকে না। পথিক মুসাফির দ্রুত অনেক দূর কোথাও যাচ্ছে, মাঝে মধ্যে ক্লান্ত হয়েছে। রাসূলের উদাহরণ দিচ্ছেন এভাবে, তিরমিজি গ্রন্থ, তিরমিজি ইবনে মাজাহ এবং মিশকাত গ্রন্থের হাদিস। তিনি বলছেন যে মুসাফির ব্যক্তি যেমন গাছের ছায়ায় কিছু সময় আশ্রয় নেয়, আমার উদাহরণ আমি হচ্ছে তার মতো যে অল্প কিছু সময় আমি পৃথিবীতে এসেছি, অল্প কয়েকদিন থাকবো, কিছু সময় থাকবো এবং আমার যেটা আসল ঠিকানা পরকালীন জীবনে সেখানে আমি পাড়ি দিয়ে চলে যাব। আমার উদাহরণ হচ্ছে আমি একজন পথিক, আমি একজন পথচারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তিনি উদাহরণ দিয়েছেন। একদা সাহাবী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে তিনি দুটা জিনিসের ব্যাপারে জানতে চেয়েছিলেন। তার একটা ছিল যে সর্বশ্রেষ্ঠ মুমিন সম্পর্কে আমাকে বলুন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বলুন সর্বশ্রেষ্ঠ মুমিন কে, উত্তম মুমিন সম্পর্কে আমাকে বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বশ্রেষ্ঠ মুমিন, সর্বোত্তম মুমিন, সবথেকে ভালো মুমিন হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার চরিত্রে উত্তম। চরিত্রে যে যত সুন্দর সেই মুমিন তত উত্তম, তত শ্রেষ্ঠ। সাহাবীটা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আপনি বলুন যে কোন মুমিন সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বুদ্ধিমান, সবথেকে বিচক্ষণ জ্ঞানী, তার তার সম্পর্কে আমাকে বলুন সে কে? তখন তিনি বললেন, তোমাদের ভিতরে সবচেয়ে জ্ঞানী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে, মরণের কথা বেশি বেশি স্মরণ করে এবং মৃত্যুর পরে যে পরবর্তী একটা জীবন রয়েছে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উত্তম কাজ সে অগ্রিম ব্যবস্থাপনা করে, সে হচ্ছে জ্ঞানী। এর বাইরে আমরা যতই জ্ঞান অর্জন করি, মৃত্যু থেকে যদি আমরা ভুলে যাই, মৃত্যুকে যদি আমরা ভুলে যাই, মৃত্যু থেকে যদি আমরা গাফিল হয়ে যাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষ্য মতে আমরা জ্ঞানী হতে পারি না। প্রকৃত জ্ঞান ওই ব্যক্তি অর্জন করলো, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত জ্ঞানী, বুদ্ধিমান, যে ব্যক্তি মরণকে বেশি বেশি স্মরণ করে এবং মরণের পরবর্তী জীবনের জন্য উত্তম কাজ, ইবাদত বান্দেগী প্রস্তুত করে এবং অগ্রিম পাঠায়, সে হচ্ছে জ্ঞানী। মুহাদ্দিসগণ একটা কথা বলতেন মৃত্যুকে কেন্দ্র করে, তারা বলতেন যে আল মাউতু কদহুন, মৃত্যু এমন একটা পেয়ালা, মৃত্যু মউত এমন একটা পানপাত্র, কুল্লু নাফসিন শারিবুহা, যেখানে প্রত্যেকটা নাফসকে, প্রত্যেকটা মানুষকে সেই গ্লাস দিয়ে পানি পান করতে হবে। এবং ওয়াল কবরু বাবুন, কবর এমন একটা দরজা, কবর এমন একটা গেট, কবর এমন একটা প্রবেশদ্বার, কুল্লু নাফসিন দাখিলুহা, যেখানে প্রত্যেকটা মানুষকে সেই দরজাতে প্রবেশ করতে হবে।
তাহলে মৃত্যু এমন একটা গ্লাস যেখানে প্রত্যেক মানুষকে পানি পান করতে হচ্ছে হবে, এবং কবর এমন একটা প্রবেশদ্বার যেখানে প্রত্যেকটা মানুষকে প্রবেশ করতে হবে সেই দরজা দিয়ে। কাজেই মৃত্যুকে অস্বীকার করার কোনো পথ আমরা দেখতে পাচ্ছি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন একাশি নম্বর অধ্যায় বাব সেই বুখারী গ্রন্থ ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরা, দুনিয়া আমাদের কাছ থেকে পিছন ফিরে দ্রুত গতিতে পালিয়ে যাচ্ছে। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে দুনিয়া আমাদের কাছ থেকে দ্রুত গতিতে পিছন ফিরে চলে চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলা, এবং আখিরাত আমাদের সামনে দিয়ে দ্রুতগামীতে অগ্রসর হচ্ছে, আমাদের দিকে ধেয়ে আসছে খুবই দ্রুত গতিতে। এবং ওয়ালিকুল্লি ওয়ালিকুল্লি মিনহুমা বানুন, এবং তাদের প্রত্যেককে রয়েছে সন্তান। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন ফাকুনু আবনা আল আখিরা, তোমরা আখিরাতের সন্তান হও, ওয়ালা তাকুনু আবনা আদ দুনিয়া, তোমরা দুনিয়ার সন্তান হও না। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন তোমরা আখিরাতের সন্তান হও, তোমরা জান্নাতের সন্তান হও, তোমরা দুনিয়ার সন্তান হও না। কেন? ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এই দুনিয়াটা হচ্ছে আমলের জায়গা, এই দুনিয়াটা হচ্ছে আমল করার জায়গা, ওয়ালা হিসাবুন, এইখানে কোনো হিসাব হবে না, শুধুই আমলের জায়গা। আপনি যত পারবে আমল করুন, গাদা গাদা আমল করুন, জমিন ভর্তি আমল করুন, পাহাড় সমপরিমাণ আপনি আমল করুন, এক আকাশ পরিমাণ আপনি আমল করুন, আমল করতেই থাকুন মৃত্যু পর্যন্ত। আমল করতে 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 আসমান পর্যন্ত আপনি আমল করুন, এইখানে হিসাবের কোনো জায়গা নেই। আল ইয়াউমা ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন, এই দুনিয়াটা হচ্ছে আমলের জায়গা, এখানে কেউ হিসাব নেবে না, হিসাবের জায়গাটা নয়। এবং ওয়াকাদান হিসাবুন ওয়ালা আমালা, কিয়ামতের দিন হচ্ছে হিসাবের জায়গা, সেখানে আর কোনো আমল নেই, আমল করার কোনো সুযোগ হবে না। আমরা জানি যে কিয়ামতের দিন হবে পৃথিবীর অনুযায়ী পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন। তাহলে আমাকে বলুন, যেই মানুষটা কিয়ামতের দিন উঠবে এবং সর্বশেষ যার হিসাব আল্লাহ তাআলা নেবেন, তার মানে হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার বছর। তো এই পঞ্চাশ হাজার বছর কিয়ামতের জীবনে সে চাইলে আর একটা নেকি অর্জন করতে পারবে না। কেন? কারণ কিয়ামতের জীবনটাই হচ্ছে হিসাবের জীবন, সেখানে কোনো আমলের সুযোগ নেই। কাজেই আমাদেরকে আখিরাতের সন্তান হতে হবে, আমাদেরকে জান্নাতের সন্তান হতে হবে, দুনিয়ার সন্তান আমাদেরকে হলে চলবে না। তার মানে অর্থ হলো এই, যে ব্যক্তি হিসাব করে পথ পথ চলে, যে ব্যক্তি হিসাব করে নিজের জীবনকে নির্বাহ করে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে নিজের জীবনকে অতিবাহিত করে, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে এই ভয় রেখে যে ব্যক্তি পথ চলে হিসাব করে কোরআন ও হাদিস অনুযায়ী, ওই ব্যক্তি হচ্ছে আখিরাতের সন্তান, ওই ব্যক্তি হচ্ছে জান্নাতের সন্তান। আর যে ব্যক্তি দুনিয়াতে বেপরোয়া হয়ে বেহিসাব সে জীবন অতিবাহিত করে, জীবন নির্বাহ করে, ভয় ভীতি ছাড়া জীবন নির্বাহ করে, কোন রকমের আল্লাহকে ভয় না করে রবের মূল উদ্দেশ্যকে ভুলে গিয়ে, রবের সৃষ্টি উদ্দেশ্যকে ভুলে গিয়ে, রবকে ভুলে গিয়ে বেপরোয়া হয়ে নিজের নাফসের গোলামি করে, নিজের মনের পূজা পূজারি করে, শয়তানের ইত্তেবা করে, শয়তানের গোলামি করে সারা জীবন অন্যায় অশ্লীলভাবে যে ব্যক্তি তার জীবনটাকে নির্বাহ করে, সে হচ্ছে দুনিয়ার সন্তান, সে হচ্ছে জাহান্নামের সন্তান। এজন্য আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, তোমরা আখিরাতের সন্তান হও, তোমরা দুনিয়ার সন্তান হয়ে না। তাদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলছেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে ছেড়ে দাও, তারা খেতে থাক এবং ভোগ করতে থাক, আর আশা তাদেরকে মহাচ্ছন্ন করে রাখুক, ঘিরে রাখুক, অচিরেই তারা তাদের কর্মের ফল তারা জানতে পারবে। যারা দুনিয়াকে হেলায় ফেলায় কাটাচ্ছে, নিজের মন মর্জি মতো শয়তানের গোলামি করে, মনের পূজারি করে, নাফসের ইবাদত করে, খাওয়া হিস, নিজের মন মর্জি জীবন অতিবাহিত করছে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, তাদেরকে ঢিল দাও, তাদেরকে ছেড়ে দাও, অবকাশ দাও, তারা জানতে পারবে তাদের কৃতকর্মের ফল। উপস্থিতি, মৃত্যুর হাত থেকে আমরা পথ কোনোভাবেই বাঁচতে পারছি না বা পারবো না। পৃথিবীর বুকে একজন মানুষ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারতেন, মৃত্যুর হাত থেকে পৃথিবীতে যদি কোনো মানুষ বাঁচতে পারতেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হয়তোবা মৃত্যুর হাত থেকে পানাহ পেতেন, কিন্তু তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুর যন্ত্রণা হচ্ছে অনেক কষ্ট, কঠিন, মৃত্যুর যন্ত্রণা হচ্ছে অনেক কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে এটা কথা, কথা তিনি বলেছেন। মৃত্যুর শেষ দিন যখন, মৃত্যুর বিছানায় তিনি যখন শুয়ে গেছেন, তখন তিনি কথা বলছেন যে মৃত্যু আসলে কষ্ট, যন্ত্রণাদায়ক আছে মৃত্যু। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, জা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে তিনি বলছেন, ইয়া মুহাম্মদ ইশ মা শি'তা ফাইন্নাকা মাইয়িত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বেঁচে থাকুন, আপনার যতদিন ইচ্ছা, আপনি যতদিন চান ততদিন আপনি পৃথিবীতে থাকুন, ইশ, আপনি বেঁচে থাকুন যতদিন ইচ্ছা আপনার মন চাই, তবে মনে রাখবেন ফাইন্নাকা মাইয়িত, আপনারও মৃত্যু হবে। এবং ওয়া আহবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি যাকে চান তাকে ভালোবাসুন, যাকে চান তাকে বন্ধুত্ব রূপে গ্রহণ করুন, মনে রাখবেন সকল মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে। ওয়া আমাল মা শি'তা, এবং আপনি যত পারবে আমল করুন, মনে রাখবেন মাজজিউন বিহি, তার প্রতিদান আল্লাহ আপনাকে দেবেন। তাহলে আমাকে বলুন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সংবাদ পৌঁছাচ্ছেন যে ইশ মা শি'তা ফাইন্নাকা মাইয়িত, আপনি যতদিন বেঁচে থাকবেন থাকুন, আপনার ইচ্ছা মর্জি, তবে মনে রাখবেন আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
স্বয়ং আল্লাহ নিজে বলছেন সূরা আজ-জুমার উনচল্লিশ নম্বর সূরা ত্রিশ নম্বর আয়াত, তিনি বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলছেন, নিশ্চয় আপনিও মরণশীল, তারাও মরণশীল, আপনিও মরবেন, তারাও মরবে, মনে রাখবে। অন্যত্র মহান আল্লাহ তাআলা তিনি বলছেন সূরা আল আম্বিয়া একুশ নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, ইতিপূর্বে আমি কোন জনপদকে, কোন মানুষকে অনন্ত জীবন দান করিনি। আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন, মুহাম্মদ কাজেই তুমি যদি মৃত্যুবরণ করো তাহলে কি পরবর্তী যারা আসবে তারা চিরঞ্জীব হবে? আলোচ্য আয়াত এবং হাদিস থেকে প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা বিশ্বাস করে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে, অথচ এই আয়াত অবতীর্ণ হওয়ার কারণ সূরা আম্বিয়া চৌত্রিশ নম্বর আয়াত অবতীর্ণ হওয়ার কারণ হচ্ছে কাফেরদের জবাব হিসাবে। কেননা তৎকালীন কাফেররা বিশ্বাস করতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো একজন মানুষ, যেহেতু আমাদের মতো মানুষ তিনি মৃত্যুবরণ করবেন, কাফেররা বিশ্বাস করতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবেন, এই জন্য আয়াতটা নাজিল হলো। মানে তাদের একটা ধারণা ছিল যে আমরা যাদের পূজা করব, যাদের উপাসনা করব, দেব দেবী বা নবী বা আউলিয়া, তাদের ধারণা ছিল যে তারা চিরঞ্জীব থাকবে, তাদের আবার মৃত্যু কি? কাফেররা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নবী হবে, তিনি যদি আল্লাহর প্রেরিত রসুলই হন, তিনি যদি মুহাম্মদ নবী হন, তাহলে সে তো মারা যাবে, তো মারা যাবে তো রসুল কি করে হবে? তখন তার তাই কাফেরদের জবাব হিসেবে আল্লাহ অবতীর্ণ করলেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ, ইতিপূর্বে আমি কোনো জনপদকে চিরস্থায়ী জীবন দান করিনি, কাজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলে তারাও মৃত্যুবরণ করবে, তারা চিরস্থায়ী জীবন দান করবে না। উপস্থিতি মৃত্যু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান তখন কোন সাহাবী প্রথম মানে প্রথমবারে বিশ্বাস করতে চায়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনোভাবেই বিশ্বাস করছিলেন না যে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে। এমনকি তিনি বলছিলেন যে ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আমি তার গর্দানটাকে উড়ে দেব। এত বড় কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছিলেন। তার বিশ্বাসই ছিল না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবে, বিশ্বাসই করছিলেন না যে মারা যাবে। কোন সাহাবী এটা বিশ্বাস করতে চাচ্ছিলেন না, হতভম্ব হয়ে গেছে কথা শুনে, মানে জ্ঞান হারানোর উপক্রম সকল সাহাবী, যে কি হচ্ছে আসলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। তখন ওমর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানুষের জনগণের উদ্দেশ্যে, সেই বুখারী গ্রন্থে আছে বাষট্টি নম্বর অধ্যায় তিন হাজার ছয়শো সতেরো নম্বর হাদিস, সম্ভবত ছত্রিশ নম্বর হাদিস, তিনি বলছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের উদ্দেশ্যে জনগণের উদ্দেশ্যে যে ভাষণ তিনি ভাষণ পেশ করলেন, তিনি বক্তব্য পেশ করলেন, ফাহামিদাল্লাহু আসনা আলাইহি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা পাঠ করলেন, রাসূলের উপর দরুদ পাঠ করলেন। তারপর তিনি জনগণের উদ্দেশ্যে বলছেন, মানুষদের উদ্দেশ্য করতে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সম্প্রদায় তোমরা শোনো, আলা মান কানা ইয়াবুদু শোনো জনগণ, তোমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করতে, তোমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূজা করতে, তোমরা যারা মুহাম্মদকে ইলাহ বলে মেনে নিয়েছিলে, তোমরা শোনো, ফাইন্না মুহাম্মাদান কদ মাত, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। এবং ওয়ামান কানা ইয়াবুদু ইয়াবুদুল্লাহ, এবং তোমরা যারা আল্লাহর ইবাদত করতে, তোমরা যারা আল্লাহর ইবাদত করো, তোমরা শুনে রাখো, ইন্নাল্লাহ হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব, তার মৃত্যু হবে না, তিনি বেঁচে আছেন। আল্লাহ হাদিস থেকে পরিষ্কারভাবে প্রমাণ পাওয়া যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআন থেকে দুইটা আয়াত তিলাওয়াত করলেন। তার একটা ছিল সূরা জুমার ত্রিশ নম্বর আয়াত, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এই আয়াতটি তেলাওয়াত করলেন। এবং সূরা আলী ইমরান একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, এই আয়াতটা জনগণের উদ্দেশ্যে তেলাওয়াত করলেন যে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাসূল ব্যতীত আর অন্য কোনো কিছুই নয়, তিনি একজন আল্লাহর রাসূলই, তিনি রাসূল ছাড়া অন্য কিছুই নয়। কাজেই কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, ইতিপূর্বে বহু নবী ও রাসূল তারা গত হয়ে গেছেন। এই আয়াত দুইটা তিলাওয়াত করলেন, জনগণ একবার নিস্তব্ধ হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এই আয়াত বা এই আয়াতের কথা আমি আগে ভুলে গেছিলাম, আমার মনে ছিল না। এই আয়াতটা যখন তেলাওয়াত করলেন তখন আর কারো বুঝতে বাকি ছিল না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। তাহলে আমি বলতে চাই, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, নবীদের নবী, রসুলের সর্বশ্রেষ্ঠ রসুল, মানবের সর্বশ্রেষ্ঠ মানব, তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়া ত্যাগ করে চলে যান, মৃত্যুবরণ করেন। আমরা তো তার উম্মাহ, তাহলে আমরা কি মানে কিসের থেকে ভুলে গেছি? আমরা আমরা কিভাবে ভুলে গেছি মৃত্যুকে? আমাদেরকে কে ভুলে দিয়েছে? আমরা কোথায় পালিয়ে যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? কত দূর যাব? আমাদের পথ কত দূর? কোথায় পালিয়ে যাব আমরা? আমরা কি মৃত্যুর হাত থেকে পালাতে পারবো? চাইলেও আমরা কবরে যাওয়া থেকে কি অস্বীকার করতে পারবো? আজকে যদি আপনি বেলা বারোটার সময় মারা যান, একটার সময় যদি মারা যান, আপনাকে ছয়টা রাত সন্ধ্যা সাতটা হতে হতে আপনাকে মাটি দিয়ে চলে আসবে। তাহলে কবরে যাওয়া থেকে আপনি নিজেকে ঠেকাতে পারছেন? তাহলে কোথায় পালিয়ে যাচ্ছি আমরা? কবরে নাকির মুনকারের থেকে আমরা লড়াই করে কি নিজে থেকে জিততে পারবো, পরাজিত করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম কি অস্বীকার করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম কি আমরা নিভাতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ভরা জান্নাত, জান্নাতকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দান্দয়মানকে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে, এই বিষয়কে কি আমরা কোনোভাবে অস্বীকার করতে পারবো?
তাহলে কোনো কিছু যখন আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না, যখন সবকিছু নিজ গতিতে নিজ গতানুগতিক চলছে, তাহলে আমরা কোথায় পালিয়ে যাচ্ছি? ফাআইনা তাযহাবুন, আল্লাহ বলছেন তোমরা কোথায় পালাচ্ছ, তোমরা কোথায় পালিয়ে যাচ্ছ, মৃত্যুর হাত থেকে তোমরা কত দূর পালাবে? পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলা বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা মৃত্যুর হাত থেকে যেখানেই পালাও না কেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে, মৃত্যু তোমাদেরকে ধরবে, পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা মৃত্যুর ভয়ে সুদৃঢ় পাহাড়ের ভিতরে অবস্থান করো, মজবুত পাহাড়ের ভিতরে যদি অবস্থান করো, পাহা পাতালে গভীর নিচে যদি তোমরা চলে যাও, তারপরও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। তখন আমাদের কি অবস্থা হবে? যে মৃত্যু থেকে আমরা পালিয়ে যাচ্ছি, মানুষ আমরা মৃত্যুর হাত থেকে পালাতে চাচ্ছি, অথচ মৃত্যু এসে আমার দরজায় খটকা করবে, দরজায় এসে মানে পড়ানো হবে। মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পাবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একাধিক আয়াত বলেছেন যে মানুষের যখন নির্ধারিত সময় চলে আসবে, তখন সে ব্যক্তি আর ইচ্ছা করলেও এক মিনিট বেশি বাঁচতে পারবে না, আর এক মিনিট আগে মৃত্যু হবে না, নির্ধারিত সময় অনুযায়ী তার মৃত্যু হবে। আপনাকে যখন নামাজের কথা বলি, দাড়ি রাখার কথা বলি, প্যান্ট যখন টাকনাহারের উপরে পড়তে বলা কথা বলি, ইবাদতে পাবন্দির ব্যাপারে যখন আপনাকে কথা বলি, তখন আপনি মৃত্যুর বাহানা দেন যে অনেকদিন বেঁচে থাকবো। আপনি বলেন কথা যে আমি অনেকদিন বেঁচে থাকবো, তাহলে আপনি কি আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের থেকে অধিক জ্ঞানী হয়ে গেছেন? পবিত্র কোরআনে আগে স্পষ্টভাবে মহান আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা তাদরি নাফসুন মাযা বিআইয়ি আরদিন তামুতুন, আল্লাহ বলেছেন কোন মানুষ জানে না যে এক সেই ব্যক্তির জমিনে, আল্লাহর জমিনে কোন জায়গাতে তার মৃত্যু হবে। আর আপনি আপনাকে ইবাদতের কথা বলতে গেলে, নামাজের কথা বলতে গেলে, দাড়ির কথা বলতে গেলে, আরো অন্যান্য কোনো কথা বলতে গেলে আপনি বলছেন আমি অনেকদিন বাঁচবো, নাউজুবিল্লাহ। তাহলে এটা আল্লাহর এই আয়াতের সাথে দুশ্মনী নয়? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বাটপাড়ি নয় এটা? এটা এই আয়াতের সাথে চিটিংবাজি নয়? যেখানে আল্লাহ বলছেন কোনো মানুষ জানে না যে তার মৃত্যু কোথায় হবে, কিভাবে হবে, কতদিন বেঁচে থাকবে, আর তুমি বলছো আমি অনেকদিন বেঁচে থাকবো, শেষ বয়সে ঈমান আনবো। আপনি বলেন কথা, আপনার কথা, আপনার মুখের কথা, অন্তরের কথা। আপনি বলেন যে শেষ বয়সে ঈমান নিয়ে আসবেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে শেষ বয়স। ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাজত্ব দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন। কত বছর বেঁচে ছিল? চারশো বছরেরও বেশি। ইঁদুরের মতো ডুবে মারা গেছিল। তার জান যখন হুলকুমে পৌঁছে যায়, পবিত্র কোরআন একদম স্পষ্ট আল্লাহ বলছে, তার জান যখন হুলকুমে এসে পৌঁছে যায় তখন ফেরাউন বলেছিলেন, আমানতু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। মুসা ফেরাউন বলেছিলেন, আমাদেরকে যদি বলে আপনি বলুন যে আল্লাহর উপর কিভাবে আপনি ঈমান আনলেন, তো আপনি বলবেন যে আমি আল্লাহর উপর ঈমান আনলাম। ফেরাউন এত সুন্দর স্পষ্ট একটা কথা বলেছিল যে আমানতু লা ইলাহা ইল্লা, আমি ঈমান আনছি সেই সত্তার উপরে যিনি ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, এবং ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, এবং যেই রবের উপরে বানু ইসরাঈল ঈমান এনেছিল তার উপরে আমি ঈমান আনলাম, এবং ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি হচ্ছে মুসলমানদের অন্তর্ভুক্ত। একথা ফেরাউন নিজে বলেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম তিনি বলছেন, তিনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, সে বুখারীর হাদিস, তিনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি আমাকে দেখতেন সেই সময়, আপনি যদি আমাকে সেই সময় দেখতেন যখন মুসা কালেমা পড়েছিল, মুসা যখন বললো যে আমি আল্লাহর উপর ঈমান আনলাম যে ইলাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, যে রবের উপরে মুসার কম মুসা ঈমান এনেছিল, যখন এই কথা তিনি বলছিল তখন আমি ওই কালো কাদা বালি আমি তার মুখে গুঁজে ভরে দিয়েছিলাম। ফেরাউন ঈমান এনেছিল শেষ বয়সে, শেষ সময় একবারে যখন জান তার হুলকুমে এসে পৌঁছে যায়। আপনার কথা আর মুসা ওই ফেরাউনের ঈমান তাহলে একরকম হয়ে যাচ্ছে। তাহলে কি আপনি কি মনে করছেন শেষ বয়সে ঈমান আপনাকে কাজ বাঁচাতে পারবে? বাঁচাতে পারবেন না প্রিয় ভাই আমার। শেষ জীবনে অর্থাৎ জান যখন হুলকুম এসে পৌঁছে যাবে তখন থেকে আপনার আফসোস শুরু হয়ে যাবে, তখন থেকে আমার আপনার আফসোস শুরু হয়ে যাবে। ওই মৃত্যুর আগে থেকে আমার আপনার আফসোস শুরু হয়ে যাবে। পবিত্র কোরআন সূরা আল মুমিনুন ষাট নম্বর সূরা নিরানব্বই এবং একশো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা তিনি বলছেন, ফাইদা জাআ আহাদুহুমুল মাউতু ক্বালু, যখন কোন মানুষের মৃত্যু এসে উপস্থিত হয়ে যায়, কোন মানুষ যখন মৃত্যু এসে পৌঁছে যায় তখন সে ব্যক্তি বলে ক্বালা রব্বিরজিউনি লাআল্লি আ'মালু সালিহা, ওই ব্যক্তি বলে হে আমার রব, আমার প্রতিপালক, আপনি আমাকে কিছু সময়ের জন্য পৃথিবীতে আর একবার ফেরত পাঠান, কোন রকম করে আপনি আমাকে আর একবার ফেরত পাঠান, লাআল্লি আ'মালু সালিহান তারাকতু, ইতিপূর্বে আমি যে আমলগুলোকে ছেড়ে দিয়েছি, ইতিপূর্বে সৎ আমলগুলো, ভালো আমলগুলো আমি ছেড়ে দিয়েছি, তথা যখন নামাজের দাওয়াত দেওয়া হয়েছিল, নামাজের কথা যখন বলা হয়েছিল, সিয়ামের কথা যখন বলা হয়েছিল, আরো ভালো ভালো ইবাদতের কথা যখন বলা হয়েছিল, যখন আমি সেই আমলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে ছেড়ে দিয়েছিলাম, লাআল্লি আমালু সালিহান তারাকতু, কাল্লা, যে আমলগুলোকে আমি ছেড়ে দিয়েছি সেই আমলগুলো পুনরায় আমি আরেকবার করতে চাই, আল্লাহ তুমি আমাকে আরেকবার ফেরত পাঠাও। আল্লাহ বলেন কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, কখনোই নয়, অসম্ভব, খবরদার। এটা ছিল শুধুমাত্র তার মুখের ভাষা, এটা তার মুখের ভাষা, তার মুখের কথা সে বলবে, ক ইলোহা, সে বলবে কথা, তাকে ছেড়ে দিলা বসে যেমন কা তেমন হয়ে যাবে। তাহলে মানুষের মৃত্যুর সময় থেকেই তার আফসোস শুরু হয়ে যাবে যে তার আমল নামা সে বুঝতে পারবে মৃত্যু যখন তার কাছে এসে পৌঁছাবে, তার জীবনের সমস্ত ভালো আমল একদিক হয়ে যাবে, সে জানতে পারবে, সে বুঝতে পারবে যে আমি এই কয়েকটা ভালো আমল করেছি। আর তার জীবনের সমস্ত নোংরা, অশ্লীল, খারাপ, জঘন্য পাপের কাজ তার সামনে তুলে ধরা হবে। মরেনি এখনো, মরার আগেই মরার আগে জানতে পারবে তার কৃতকর্মের ফল। এই জন্যই সে চাইবে যে আমাকে আর একবার ফেরত পাঠানো হোক। অন্যত্র বলা হচ্ছে আল্লাহ যখন মৃত্যু এসে পৌঁছাবে তখন বলবে সূরা মুনাফিকুন, তখন বলবে যে আমাকে আরেকবার পাঠানো হোক, আমি একটু সাদকা করি, এবং যারা উত্তম মানুষ ছিল, যারা ভালো মানুষ ছিল, তাদের অন্তর্ভুক্ত আমরা হয়ে যাই। কিন্তু সে সময় হায়াত চাইলে, ফেরত দুনিয়াতে ফেরত আসতে চাইলে আল্লাহ কি আর সময় সুযোগ দেবেন? জীবন একটাই ভাই, এই জীবন খুব তুচ্ছতা ছিল আমার আপনার হিসাবের বাহিরে, আমার আপনার গুনতির বাহিরে। এখান থেকে আপনাকে আপনাকে ছেড়ে যেতে হবে। মরার আগে মরে দেখতে পারছেন না কেন? মরার আগে একবার মরছেন না কেন? মরার আগে তো অন্তত একবার মরা দরকার ছিল। মরার আগে আপনি কিভাবে মরবেন? আপনি নিরালায় নিরিবিলি কোনো এলাকায় চলে যাবেন, ছেড়ে দেবো বক্তব্যটা, বলে দেবো কথাটা। আপনি নিরালে কোনো জায়গায় উপস্থিত হবেন, অথবা মনে করেন রাত্রে, গভীর রাত্রে নিরালায় আপনি একা রুমে শুয়ে আছেন, আপনি শুধু পরিকল্পনা করবেন। আপনার কাজ হচ্ছে পরিকল্পনা করা। আপনি নিজেকে শুধু ভাবনা চিন্তা করবেন যে আমি এখন লাশ, আমি মরে গেছি, আমি মারা গেছি। মানুষ চারিদিকে বলা বলি করছে এই ব্যক্তি অমুক ব্যক্তি মারা গেছে, কেউ পানি ব্যবস্থা করছে, কেউ বাঁশ কাটতে যাচ্ছে, আত্মীয় স্বজন আশেপাশে রয়েছে, আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করছে, কান্নাকাটি করছে, বলা কওয়া করছে। আপনি বিছানায় শুয়ে আছেন, আপনি মারা গেছেন, কল্পনা এটা, মারা গেছেন। আপনার গোসল হচ্ছে, আপনাকে কাফন পরানো হচ্ছে, মানুষ আপনাকে দোনো জায়গায় খাটে তুললো, মানুষ আপনাকে ঘাড় করে বহন করে গোরস্থানকে নিয়ে যাওয়া হলো, আপনার জানাজা হচ্ছে, মারা গেছেন, দাফন হলো, জানাজা হলো, আপনাকে কাফন দাফন করে দেওয়া হলো, মাটিতে আপনাকে রেখে দেওয়া আসা হলো। এরপরে বলুন আপনার ওখানে আর কে আছে? এটা কখনো মনে হয়েছে বলেন তো? এমন কখনো মনে হয়েছে? কখনো মনে করতে পেরেছেন? নিজেকে নিয়ে মৃত্যুর আগে কখনো মরে দেখেছেন? আমি আমার কথা বলছি, আমি নিজের কথা বলছি, আমি তো একাই থাকি সব সময়, চব্বিশ ঘন্টা প্রায় একাই থাকি, সারা রাত একাই থাকি। আমার ওয়াল্লাহি আল্লাহর কসম, এটা আমার অনেক সময় এরকম মনে হয় যে আমি তো একাই রয়েছে এখানে, এসার পরে যদি আল্লাহ যদি না চান, আমার যদি মৃত্যু হয়ে যায়, যদি আমি মারা যাই, একবার সে ফজর পর্যন্ত কোনো মানুষ আমাকে দেখতে পাচ্ছে না। এইভাবে করে আপনি কেন কল্পনা করতে পারছেন না? আমার অনেকবার এরকম মনে হয় যে যদি এসার পরে আমার মৃত্যু হয়ে যায় কোনো রকম, যদি মারা যায়, আল্লাহ যদি আমার হাতকে শেষ করে দেয়, তাহলে ফজর পর্যন্ত কোনো মানুষ জানতে পারছে না। আপনাদের যদি বাড়িতে মৃত্যু হয়, মানুষ আপনার জানতে পারবে, আপনার পরিবার জানতে পারবে, আপনার স্ত্রী জানতে পারবে যে মারা গেছে, সাথে সাথে খবর হয়ে যাবে। তো আমি এরকম পরিকল্পনা করেছি, চিন্তা ভাবনা করেছি, এসার পরে যদি আমার মৃত্যু হয়ে যায়, ফজর পর্যন্ত কোনো মানুষ জানতে পারছে না। যদিও কোনো কারণে ফজর দেখা যাচ্ছে, মুসল্লি ভাবছে যে হয়তো বা ঘুমিয়ে পড়েছে, আর তুলবো না, কথাই কথা তুলবো না, যদি আমাকে না ডাকে বা না তোলে, তাহলে আবার পরবর্তী জোহর পর্যন্ত ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরার আগে কেন মরছি না একবার? মরার আগে অন্তত একবার মরা দরকার আছে প্রত্যেক মানুষকে। মরার আগে একবার মরুন। তাছাড়া মৃত্যুর আসল, মৃত্যুর হাকিকাত, মৃত্যুর সম্পর্কে আপনার ধারণা আসবে না। প্রিয় ভাইয়ের আমার, কোথায় পালিয়ে গেছে আমরা মৃত্যুর হাত থেকে? মৃত্যুর হাত থেকে কোনোভাবে আমরা পালাতে পারবো না, কোনোভাবেই পারবো না আমরা পালাতে। এই জন্য কবি বলছেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লোকাও সেটা লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের কোনো ঔষধ নাই, এ মহারোগের কোনো চিকিৎসক নেই, নাই সে ঔষধ এ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফেরাতে। প্রিয় ভাইয়ের আমার, মৃত্যুকে আমরা বেশি বেশি স্মরণ করবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসারু যিকরা হাযিমিল লাজ্জাত, স্বাদ বিনষ্টকারী বিষয় থেকে তোমরা বেশি বেশি স্মরণ করো তথা মৃত্যু। মৃত্যুকে কেউ পছন্দ করে না ভাই, মৃত্যু কেউ চায় না যে আমার মৃত্যু হোক। প্রত্যেকটা মানুষ, এমনকি মোমেন পর্যন্ত, ইমানদার পর্যন্ত চায় যে আমি আরো একটু কিছুদিন বেঁচে থাকবো। প্রত্যেকটা মানুষ চায় যে মৃত্যু, আমার মৃত্যু না হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই স্বাদ বিনষ্টকারী, স্বাদ নষ্ট করে দেয় এমন জিনিস তথা মৃত্যু, এই মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করবো, আল্লাহ তাআলা আমরা যাতে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগে আমরা যেন পরবর্তী জীবনের জন্য, পরকালীন জীবনের জন্য অন্তত অল্প কিছু হলেও ভালো আমল, ভালো কাজ, সৎ কর্ম আমরা যেন পরবর্তী জীবনের জন্য পাঠাতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এখনো পর্যন্ত ইবাদত থেকে দূরে রয়েছি, ইবাদত থেকে গাফেল রয়েছি, এখনো আমরা যারা সঠিকভাবে ইসলামকে, দিনকে বুঝতে সক্ষম হয়নি, তুমি আমাদেরকে দিন ইসলামকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.